আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনাদেরকে মাত্র ৮৫০ টাকায় অনেক সুন্দর কিছু পার্টি থ্রি পিসের কালেকশন দেখাবো। আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো খুচরা, পাইকারি, অনলাইন, অফলাইন সবভাবেই কিনতে পারবেন। অনলাইনে কেনার জন্য এবং পাইকারি দাম জানতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং শপে এসে নিতে চাইলে ভিডিওর লাস্টে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন। এবার চলেন সুন্দর সব থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই ড্রেসটা দেখেন, এটাও তো সুতি না?
হ্যাঁ,
সুতির উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, বুকের কাছে ভারী কাজ করা, পুরোটা জামাতে ছোট ছোট করে এমব্রয়ডারি করে ফুল করা আছে, নিচেও খুব সুন্দর করে এমব্রয়ডারি পার করা আছে। আচ্ছা দেখি এটা ওড়না, ব্যাক সাইড কি colour?
Back side plain.
Back side হলো এক কালার। এটা হলো এই ড্রেসটার ওড়না, সুতির উপরে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। আর সালোয়ারটার মধ্যে হলো কিন্তু এক কালার না, এটা কিন্তু টেক্সচার করা আছে। দাঁড়ান আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন বোঝা যাচ্ছে মনে হয়, এটা কিন্তু এক কালার না, এটার মধ্যে হলো টেক্সচার করা আছে। এই থ্রি পিসটা পেয়ে যাবেন মাত্র ৮৫০ টাকাতে। এই ডিজাইনটার মধ্যে আপনারা এখানেই ইয়েলো কালার পেয়ে যাবেন, মিষ্টি কালার পাবেন, খয়েরি কালার, জাম কালার। দেখেন এই থ্রি পিসগুলো যে কি সুন্দর, সামনাসামনি না দেখলে আসলে বোঝা যাবে না যে থ্রি পিসগুলো কত সুন্দর। দাম পড়বে মাত্র ৮৫০ টাকা। এটাও হলো সুতির উপরে ডিজিটাল প্রিন্ট করা, সুতা দিয়ে কাজ করা আছে এবং ওয়াটার কালারের সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। তাহলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে পুরোটা ড্রেসে, একদম একদম টপ টু বটম পুরোটাই হলো খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করে এবং এমব্রয়ডারি করা আছে। ব্যাক সাইডটা পড়বে হলো এক কালার না, ব্যাক সাইডটা পড়বে হলো এক কালার। এইটা হলো এই ড্রেসটার ওড়নাটা, দেখুন ওড়নাটার মধ্যে হলো ডিজিটাল প্রিন্ট করা, আবার সিকোয়েন্স দিয়েও কাজ করা আছে। এটা হলো শুধু সালোয়ার, সালোয়ারটা হলো এই অফ হোয়াইট কালারের, দাম পড়বে মাত্র ৮৫০ টাকা।
জি।
ড্রেসের নিচে কিন্তু আবার কাটওয়ার্ক করা, এই যে দেখেন এই ড্রেসটার নিচে কিন্তু এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, দাম পড়বে মাত্র ৮৫০ টাকা। এই ডিজাইনটার মধ্যে আপনারা এখানে এই দেখেন অনেকগুলো কালার পেয়ে যাবেন। এটা আসলে কালারগুলো যেটাই পরবেন না কেন সেটাই সুন্দর লাগবে, যেটাই পরবেন সেটাই সুন্দর লাগবে। আচ্ছা, যেটাই নেবেন দাম পড়বে মাত্র ৮৫০ টাকা। আচ্ছা, এই কোয়ালিটির মধ্যে, সেম কোয়ালিটির মধ্যে এটা হলো জাস্ট প্রিন্টেড ডিজাইনটা আলাদা, প্রিন্টেড ডিজাইন আর মাঝে যে এমব্রয়ডারি ডিজাইনগুলো একটু আলাদা করা আছে। এগুলোও যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র ৮৫০ টাকা। এগুলোও সুতির, নিচে এরকম কাটওয়ার্ক করা আছে, সালোয়ার, জামা, ওড়না, সালোয়ার তিনটাই সুতি, দাম পড়বে মাত্র ৮৫০ টাকা করে।
এই দেখেন এই ড্রেসটা দেখেন, এটা কি যে সুন্দর, পুরো দেখেন অনেক সুন্দর করে পুরোটা ফ্রন্ট সাইডে কিন্তু এরকম এমব্রয়ডারি করা আছে, পুরোটা ফ্রন্ট সাইডে। নিচের দিকে দেখেন, নিচের দিকে এগুলা কিন্তু সব এমব্রয়ডারি, এগুলা কিন্তু সব এই যে কালারফুল সুতো দিয়ে এমব্রয়ডারি করা। বোঝা যাচ্ছে না হয়তো ভিডিওতে ওইভাবে, কিন্তু নিচের দিকে এটা পুরোটাই কালারফুল সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। এই যে এগুলো দেখছেন, এগুলোও কিন্তু প্রতিটা হলো এমব্রয়ডারি করা, কোনোটা কিন্তু প্রিন্ট না। একদম এই জামাটা টপ টু বটম পুরোটাই হলো খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। যেটার ব্যাক সাইডটা হলো এক কালার, তাই না? ব্যাক সাইডটা হলো এক কালার, এই হোয়াইট। আর এটা হলো ওড়না, ওড়নাটা হলো প্রিন্ট আর সিকোয়েন্স দিয়ে কাজ করা। সালোয়ারটা এক কালার, দাম পড়বে মাত্র 850 টাকা। ডিজাইনটার মধ্যে এই সেম ডিজাইনের মধ্যে এগুলো জাস্ট একটু কালারের আলাদা আলাদা কালারের। দেখেন এগুলো একটাও কিন্তু প্রিন্ট না, এই যে এগুলা দেখছেন একটাও কিন্তু প্রিন্ট না, সব কিন্তু এমব্রয়ডারি করা। যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র 850 টাকা। আচ্ছা, এটা হলো সুতির উপরে এমব্রয়ডারি করা আছে, পুরো ড্রেসের মধ্যে এরকম ছোট ছোট করে এমব্রয়ডারি করা, নিচে এরকম ভারী করে এমব্রয়ডারি কাজ করা। আর এই কাপড়টা কিন্তু এক কালারের কাপড় না, এটা কিন্তু একটা টেক্সচার করা আছে। দেখেন বুঝতে পারছেন এই ভিডিওতে, এই দেখেন একটা টেক্সচার করা আছে। আচ্ছা, এটার ব্যাক সাইডটা হলো এরকম এক ডিপ জাম কালার।
একই কাপড় সেম।
হ্যাঁ, এই যে ব্যাক পার্টটা এরকম একই কাপড়ের। এটা হলো ওড়না, সুতির উপরে সিকোয়েন্সের কাজ করা। এটা হলো সালোয়ার, সালোয়ারটা আবার এক কালার, দাম পড়বে 850 টাকা। এই ড্রেসটার মধ্যে আপনারা এখানে দেখেন অনেকগুলো কালার কিন্তু পাবেন। এই অফার কিন্তু মিস করলেই মিস। মাত্র 850 টাকায় এত সুন্দর ড্রেস আমি মনে করি যে আপনারা পাবেন না। 850 টাকা। এখানে দেখেন এই যে অনেক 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 ডিজাইন আছে, আসলে আরো অনেক কালেকশন আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাও চেষ্টা করলাম দেখানোর জন্য। এই ড্রেসগুলো যে কি সুন্দর, এটা যদি আপনারা 850 টাকায় না নিতে পারেন তাহলে আসলেই মিস করবেন। এই ড্রেসগুলা, এগুলো প্রতিটা ড্রেসই আসলে অনেক সুন্দর। এই ড্রেসগুলো আসলে আমি প্রথমে দেখে ভেবেছিলাম যে এগুলো হয়তো প্রিন্ট করা, কিন্তু এগুলো কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা। দাম পড়বে মাত্র 850 টাকা। এগুলো হলো 850 টাকা। এই যে প্রতিটা ড্রেস হলো মাত্র 850 টাকা।
এই তো এতক্ষণ তো 850 টাকায় অনেক সুন্দর সুন্দর সব ড্রেসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দোকানে আপনারা 350 টাকা থেকে শুরু করে 4000 টাকার মধ্যে ড্রেসের হিউজ কালেকশন পেয়ে যাবেন। এবার চলেন আপনাদেরকে এই দোকানের লোকেশনটা বলে দেই। এই দোকানটা হলো ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায়, এ রহমান ফ্যাশন। আপনাদের যদি দোকান চিনতে অসুবিধা হয় তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।